ভিডিওটা আগে দেখেন, তারপরে কিছু কথা বলবো।
এ শহরে মন খুলে গান গাওয়া পাখি নেই, নেই পিছু টান, মায়া দয়া নেই, আছে ব্যবধান তোমার আমার। এ শহরে নেই মায়ের মতো চাঁদ, জোনাকি পোকা।
একটা মার বুক খালি করে দিল, ঠিক আছে? তার দোষটা কি আছিল? যে তার বন্ধুর সাথে চলার কারণে। হের বাড়ির ভিতরে হের গার্জিয়ান আছে, হের মা বাপ আছে, পাড়াবর্তী বেশি আছে, এলাকার ময়মুরব্বী আছে, সার সর্দার আছে। যদি হ্যাঁ কোনো অন্যায় করে থাকতো, হের অন্যায়ের বিচার করার জন্য পাড়াবর্তী আছে, এলাকার ময়মুরব্বী আছে, সায় সর্দার আছে। কিন্তু একটা ছেলেরে উড়াই নিয়ে এসে এমনি মাইরা লাইব, এটা বুড়িচংবাসী মাইনা নিত না। আমি এর তীব্র নিন্দা জানাই। যারা তুহিনরে হত্যা করছে, তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আইনা এর কঠিনতম কঠিন বিচার করা হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।